এ পর্যায়ে আমাদের সামনে আমি প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শায়েখ ডক্টর আফামা খালিদ হোসেন ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্ত মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেনকে প্রধান অতিথির ভাষণ পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফালে তফাদাল মাস কৌরা رحمانحمد اما بعد جامعہ صلافیہ تھا شیخ عبدالرزاق بن یوسف صاحب سید المعلیکم حضرات کرام طالبان علوم اللہ تعالیٰ شکریہ ادا کری আজকের এই দিন আদার জামিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা যাওয়া আছে পঁচিশ বছর যাব তো এখানে এত বড় একটা আদার যেটার অনেক সুসিয়া অনেক বৈশিষ্ট্য আছে আমার হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে আমি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিম সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবী ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদ্রাসা আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবের উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশ মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুল্লি আমার একটা নটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুর বিন ইউসুফ সাহেব মালিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদিনা ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুগন্ ধবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আজিজ ইউনিভার্সিটি যোদ্দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি এটা একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া স্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম এ করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে এফেক্টের উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো

জবানা বহিল ইমাম মাহমুদ ইবনা আহমুল রহমতুল্লার মত মানুষ তৈরি করতে জবানা বহাল করে মহাদিস মুফাক ইসলাম জবানার শ্রেষ্ঠ মুক্তি পর চোখের পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফাদাত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফর থাকে কিন্তু ওনার খেতমাত ওনার এলবি মোকাম ইতিহাসে সোনার অক্ষরে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এই মামাহা হাম্বুল রহমতুল্লাহর নামে একটা অ্যাকাডেমি এটা দেখে আমার মন মরে গেল আমি ছাত্র ছাত্রবাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সফল দম বদম দম দনিমত দাম প্রতিটি নিঃশ্বাসকে শনিবত বলে করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোনো বেয়াদমকে এমন দান করেন না ইন্না নুর ইলাহি ও নুরুল্লাহ আই আসি এটা একদম শাফির আহদুল্লাহ আলাই শেখ ওকিকে জিজ্ঞাসা করেছেন ইলা আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায় করলাম যে আমি তো কথা বলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াজি করে তারা এলম থেকে মাহরুম থেকে থাকে ওস্তাদের خدمت استاد অবায়াত हम सब खानेMadam লমজরা তাকিকে খানি তাসুফী मर्द কামাল ওস্তাদের خدمت করতে হবে এখানে ভালো ভালো উস্তাদ আছে জাইয়াত মুস্তাহিদ সাহেব علم সাহেব কামাল আসাজাজ کرامরা তালিমে خدمت অন্তর দিচ্ছেন ওনাদের خدمت করতে হবে নিয়মত সবাইকে বশতা হবে কোন لفظ যদি শুনি এটা তাকিকে পড়তে হবে তা শুধু কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিয়াদি করি আল্লাহ তালা থেকে মারুম করে দেবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদি মাতে করেছি আমি তো মাদ্রাসার পর্বর মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলি বা তার তো ওর সাথে সাথে যদি আদব করি অথবা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলভ করে নেবেন এলম হাসিল করা দোসরোকে ফায়দা উস্তাদের সাথে সাথে করলে কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফা দিকে সলভ করে নিবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর ভালো দেখলে আমরা পাগল যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের হত থাকে না এই তিন জিনিস থেকে যদি উড়তে উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেই ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোট আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোট আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং ধৈর্যবীন মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তরকে বড়ো করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলেজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলেজের ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে খবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো অবস্থা আছে বহু এরকম থাকে না বিদেশি কারণ আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শাব্দুল আজিজ মহাদেশি বস্তান মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশা আবনে হিয়া আলমদুল আলমসমুদি ইমাম মালিক রহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মার্জাউল সমকে কাজে যে ছাত্র সমকে কাজে লাগায় তিনি তরতর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন সীশা ঠুট জাতি है। পথর কি চোটছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবী এসে শীসা তালাশ করিসে পথর টুট যায় এমন গ্লাস আমরা তালাশ করবো যে গ্লাস হাতে পেলে মারলে পাথর বানি যায় মিল যায় তু যে দাঁড়িয়া তুই সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ সাহেব সাহেবিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ও সাহেবের জীবনে লিখেছি বিনবাসের জীবনে লিখেছি এই দিন মোদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিন ইউনিভার্সিটির ওস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিন ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্ত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মশলাত থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের জবান আর বড় বড় ইমাম আহমদিন হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমতুল্লা আলের মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আর একজনের বিরুদ্ধে ফেসবুকে আশেপাশে কথা লিখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল আজমে আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনে শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মোখতুম পড়াইছে আর সির ইসলাম ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আর সিরতুলনাব তা আমি আর রহিকুল মোখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা ভাষার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন থেকে দিয়েছি ওইটা আমি পঠাতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ কাসনফি উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনি ওসাল ওনার একটা বই আছে এল খালাব মোহাম্মদ এটাও আমি ছাত্র জমানায় জমা করেছি রূপগঞ্জও যাচ্ছি জমিউ আহলে হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবির ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করবো সাঁওকালদের মাঝে কিছু ত্রাণ আল্লাহ আল্লাহতালা আমাদের খেদমতে হলকে যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামেয়া সালফিয়া এই এদারাকে আল্লাহতলা কবুল করুন কেয়ামত পর্যন্ত কে পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরকে দান করুন হিন্দুস্তানের দেবন্দে অলমাই খারাপ আব্দুল্লা ভাই তার জন্য দেবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মাল আরশাদ নদিন সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা ন তাদের পুরো দেশব্যাপী আমার কাজী আহলে হাদিসের যে কনফারেন্স হয় হাজরত মাল আরশাদ মাদী তষ্টি প্রধান অতিথি হিসেবে পানেন আবার দেবন্ধে যখন কমে জাহিতি কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্তপে ফিকিরির ফসরাত ওখানে তুষ্টি পানে। দারুলুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে থকিমানী সাহেব সৈদিক উমের সের আদা বেরল খানদানের মুফতি মুনিবুর রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালাফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ এই খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ হলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখব হতাশেষ বাহা একটা হাদিস আছে আর শোনানো কোবর আলিল রসুল মকবুল সাল্লাই ওসলামকে জিজ্ঞাসা করা হলে ইয়া রসুল্লাহ বেশি মানুষ জান্নাতে যাবে কোন আমলের বরকতে হজরত বলেন বিশালামতে সুদূরহীন ও যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিলমেঘ কদুরত নেই নেফাক নেই আইনাত নেই এই মানুষটাই জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে প্রসিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাতলা দীর্ঘদিন বরস আল্লাপাক তরকি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেশালে তারা হিসেবে আল্লাহ তালা কবুল করুন আমি আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাবত যান্তরিকতা গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়া তৌফিক দান করুন আমি আলহামদুলিল্লাহ রব্ির